Rooftop Plant Nursery তে সকল চাষি ভাইদের স্বাগত। চাষি ভাইরা, আজ এখানে আমি একটা ভিডিও দেখাতে চলেছি, যেটা থাই Banana mango প্ল্যান্টের, যেটা আপনার বছরে দুবার ফ্রুট প্রোডাকশান দেয় আর সাথে সাথে আমটা খুব সুস্বাদু হয়ে থাকে। সাথে সাথে এর আমের সাইজটা দেখতে পাচ্ছেন কি সুন্দর, কি দারুণ লম্বা টাইপের হয়। আর এটা আপনার পাকা অবস্থায় পুরো হলুদ কালার চলে আসে, এই জন্য এটা খেতেও খুব সুস্বাদু হয়, মিষ্টি হয়, আর এটা দেখতে অসাধারণ। বছরে এটা দুবার ফল প্রোডাকশান দেয়। যদি কোনো চাষি ভাই এটা কমার্শিয়ালি চাষ করে থাকে, তাহলে 1 একর জমিন থেকে প্রত্যেক বছরে 7 লাখ টাকা বেনিফিট মিল যায়। এর এক একটা আমের ওয়েট আছে 400, 500, 600 গ্রাম তাক। এই যদি আপনি সাইজটা দেখতে পাচ্ছেন কতদূর সাইজ হয়, আর আপনার কালারটা পুরো হলুদ কালার চলে আসে পাকা অবস্থায়। খেতে খুব সুস্বাদু হয়, খুব মিষ্টি হয়। যদি কোনো চাষি ভাই চাষ করে থাকেন কমার্শিয়ালি, তো নিচের নাম্বারের সাথে যোগাযোগ করেন, আপনারা চারাটা পেয়ে যাবেন। অল ওভার ইন্ডিয়াতে চারাটা পৌঁছে দেওয়া হবে। আর সাথে সাথে এটা হোলসেল প্রাইসে চারাটা পেয়ে যাবেন। এর ফল প্রোডাকশানটা দেখছেন, এটা আমার 2 বছরের গাছ আছে, কি দারুণ ফল প্রোডাকশান দেয় দেখেন। আর আপনার যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। এছাড়াও অন্যান্য ভিডিও পেয়ে যাবেন। আর যেমন ব্ল্যাক ডায়মন্ড, রেড ডায়মন্ড, এছাড়া আপনার অ্যাপেল বেরের চারা চাই, তাও আপনারা যোগাযোগ করবেন, যে কোনো ফলের গাছের চারা পেয়ে যাবেন হোলসেল প্রাইজে। ধন্যবাদ লাস্ট পুরো শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য।